হঠাৎ করে ছোট মেয়ে বলতেছে ফ্রাইড রাইস খাবে। তো যাই হোক, কি করা, ঘরে যা ছিল তা দিয়ে বানিয়ে নিলাম ফ্রাইড রাইস। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, পানির সাথে একটু তেল মিশিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটু আমি শাহি জিরা দিয়ে দিলাম। তারপর আমার পানিটা ফুটে উঠেছে, আমি এখন চাউলগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করে আমি তারপর আমার চাউল ভাতগুলো হয়ে গেছে। এখন আমি ভাতগুলোকে নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা ট্রের ভিতরে একটু ছড়িয়ে দিয়েছি যে গায়ে এক্সট্রা যে পানি থাকে ও পানিগুলো যেন শুকিয়ে যায়। এখানে আমি প্যানে তেল বসিয়ে একটা চুলার উপরে প্যানে প্যান বসিয়ে দিয়েছি। তারপর আমার কাছে বাটার ছিল না, আমি একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি তারপর প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিলাম। তারপর কিউব করে কাটা আমি বরবটি দিয়ে দিয়েছি। এখানে আমি সবজি ফ্রাইড রাইস বানাবো। তারপর গাজর কুচি দিয়ে দিয়েছি। যে সবজিগুলা একটু নরম হতে সময় লাগে ওগুলো আগে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দুই রকমের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। এগুলাকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আমার এগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি এখানে। তারপর কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব। তারপর এখানে আমার এই যে আমি ডিম দিয়ে দিয়েছি দুইটা, আর উপর থেকে কিছু আমি গোল কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি এখন এগুলোকে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে আমি এগুলাকে এখন ভেজে নিতেছি। এই যে আমার ডিমগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন সবজির সাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে যে ভাতগুলো আমি রান্না করে নিয়েছি ওগুলো আমি দিয়ে দিছি। তারপর এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার ভাতের পরিমাণ থেকে হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে।
আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি, এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আবারও কিছু গোলমরিচ দিয়ে দিয়েছি, তারপরে একটু টম সয়া সস দিয়ে দিয়েছি। আমার কাছে চিলি সস ছিল না, আমি টমেটো সস দিয়েছি। তারপর এগুলাকে ভালো করে আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নেব। আমি ভালো করে এখানে মিশিয়ে নিতেছি। তো এই যে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে।